সৌদি থেকে সরাসরি আমদানিকৃত বিশ্ব বিখ্যাত আলমারাই দুধ রয়েছে এখন নাহিদ ওয়ার্ল্ডে। তো আলমারাই দুধটা হচ্ছে কি আমাদের 2025 সালের নতুন ইম্পোর্ট করা 2.2 কেজি যেটা, এইটা কিন্তু। আর হচ্ছে কি আমাদের এখানে সব থেকে জনপ্রিয় একটা ট্যাঙ্ক বাহরাইন থেকে আমদানিকৃত 2025 সালের নতুন ইম্পোর্টেড ট্যাঙ্ক, দুইটাই পাচ্ছেন এখন আমাদের সম্মানিত ক্রেতারা। ভাই নাহিদ ভাই, আপনাদের কাছে তো অনেক ভালো মানের খেজুর পাচ্ছি, বিশেষ করে সুক্কারি যেটা, সুক্কারি হচ্ছে কি আমাদের এখানে এই যে সুক্কারিটা নতুন সিজনের একদম ফ্রেশ কোয়ালিটি ধপধপে সাদা খেজুর পাচ্ছেন। আর আমাদের আজোয়াটা ভাই, আজোয়া সম্পর্কে বলার কিছু নেই, আজোয়া এত প্রিমিয়াম কোয়ালিটি এসে গেছে না, দেখেই মন ভরপুর। তো এগুলো যারা নিচ্ছেন তারা পাশাপাশি হচ্ছে গিয়ে একটা প্যাকেজ সাজানোর জন্য যে নাহিদ ভাই আমি আমার মা বাবার কাছে পাঠাবো, পরিবারের কাছে পাঠাবো, এই যে সুন্দর আপনি এক বক্স আজোয়া দেন, এখানে কিছু সুক্কারি দেন, একটা দুধ দেন, কিছু ট্যাঙ্ক দেন, দিয়ে আমার মা বাবার কাছে পাঠান। তাদের জন্য বলি আপনারা এখন অর্ডার করতে পারেন, আমাদের অর্ডার অলরেডি চালু হয়ে গেছে। বাহরাইন ট্যাঙ্ক রয়েছে, আলমারাই দুধ রয়েছে, সুক্কারি খেজুর রয়েছে, আমাদের আজোয়া খেজুর রয়েছে এবং সুপার প্রিমিয়াম যেটা আমাদের সব থেকে বেশি বিক্রিত আমাদের লিনা ব্র্যান্ডের মেডজুল খেজুর রয়েছে, যেটা খেজুরের রানী বলা হয়। ভাই এক একটা খেজুরের সাইজ, আপনার বাসায় যদি কেউ ছোট বাচ্চা থাকে একটা খেজুর খেলেই পেট ভরে যাবে, এত বড় বড় সাইজের লিনা ব্র্যান্ডের খেজুর। তো যারা আসলে দেশ ও প্রবাস থেকে পরিবারের জন্য রমজান উপহার হিসেবে এই যে আলমারাই দুধ ট্যাং অর্ডার করতে চান, নাহিদ ওয়ার্ল্ডে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।